Ram Narayan Ram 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 এই এই নিয়ে চলবা, এই আছে হ্যাঁ দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
Ram Narayan Ram. Thakur Shri Shri Balak Brahmachari মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয়, এই পৃথিবীটা একটা কারখানা মাত্র। ঠাকুর বলছেন, মানুষ সুখ চায়, আনন্দ চায়, এটা সুখের জায়গা নয়। এই পৃথিবীটা একটা কারখানা মাত্র। প্রত্যেকটি জীবকে স্রষ্টা এখানে পাঠিয়েছেন আমাদের কারখানায় তৈরি হওয়ার জন্য। মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হয়েই আমরা এই কারখানায় তৈরি হতে চলেছি। দুটো মনের সংঘর্ষণে, দুটো মনের মিলন সুরে, দুটো মনের আকর্ষণে বিকর্ষণে যে তৃপ্তি বা পরিতৃপ্তি যা কিছু হচ্ছে, যেটাকে আমরা ইন্দ্রিয় তৃপ্তি বলে মনে করছি, সেই ইন্দ্রিয় তৃপ্তি কোনোদিনই হয় না। তৃপ্তির সুরে আমরা ব্যথাই টেনে আনছি। আমরা যা কিছু করছি মনে রেখো, ব্যথা টেনে আনছি। এই পৃথিবীতে ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন মিলেমিশে কত আনন্দ। শুধু মানুষ বলে নয়, জীব জন্তু সবাই চায় আনন্দ, চায় ইন্দ্রিয় তৃপ্তি। আনন্দ করে বিবাহ করলে, বিবাহের পর সন্তান হলো, ছেলে মেয়ে নিয়ে কত সুখে যেন বাস করছো। মনের মিলনের সুরে, সংসারের বাঁধনির সুরে, ইন্দ্রিয়ের নিবৃত্তির তৃপ্তিতে কি হলো? যেই সন্তান হলো, সন্তান বড় হলো, সে চলে গেল, ব্যথাই টানছে। ইন্দ্রিয়ের যেখানে যত তৃপ্তি সেখানে আর কিছু নয়, ব্যথাকেই আমরা টেনে আনছি। খুশিতে খুশিতে জঙ্গলি হাতিকে সুরে সুরে আদর করে যেমন পোষা হাতি খাঁচায় ঢুকিয়ে দেয়, সেই রকম আমাদের ইন্দ্রিয়ের তৃপ্তি কত কবিতা, কত ছন্দ, কত আলাপ, কত প্রলাপ, আর কিছু নয়, সব হতাশা, নিরাশা, ব্যথা, অশান্তিকে টেনে আনছি। ইন্দ্রিয়ের লালসায় ভোগকে উপভোগ করার পথে আমরা সব অশান্তি, রোগ, শোক, দুঃখ, ব্যথাকে টেনে আনছি। শুভ বিবাহ হলো, আমার ভ্রাতুষ্পুত্র আয়ুষ্মান অমুক, কত উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে বিবাহ হলো।
কতদিন পর দেখা গেল বাচ্চা হওয়ার সম্ভাবনা। তারপর এলো ষষ্ঠী, অন্নপ্রাশন, দেখা গেল যায় যায় অবস্থা। কেমন আছে? সিরিয়াস অবস্থা। আত্মীয় স্বজন ফল নিয়ে চলেছে। মা বাবা যে ছেলেকে বিবাহ দিয়েছে তারা কাঁদছে, তাদের বাবা মা যদি থাকে তারা কাঁদছে, শ্বশুরবাড়ির সব কাঁদছে, এ পক্ষও কাঁদে সে পক্ষও কাঁদে। ব্যথা যাবে কোথায়? ওই যে শুভ বিবাহে আয়ুষ্মান লিখেছে তার জন্যই সব টেনে আনছে। আয় ব্যথা আয়, দুঃখ আয়, অশান্তি আয়। আমরা জেনে শুনেই প্রকারান্তরে সব করে যাচ্ছি। তাই বলছে ভগবান জেনে শুনেই ব্যথা দিলেন কেন? দিয়েছেন যখন পোহাতেই হবে। বহুবার বলেছি এই জায়গা একটা ফ্যাক্টরি, এটা তৈরি হওয়ার জায়গা, বৃহৎ মহাশান্তিকে পাওয়ার জন্য। এখানে কেহ ভোগ করতে আসে না, এখানে জীব আসছে শুধু অশান্তি ভোগ করতে। প্রকৃতি হতে আমাদের দেহবিনা যন্ত্রে যন্ত্রপাতি এমনভাবে তৈরি করে দিয়েছে যে বিলেত গেলাম, টাকা রোজগার করলাম, সুখে শান্তিতে রইলাম, এই আশা এখানকার আশা নয়। আমরা সুপ্তভাবে শান্তির জন্য যে এগিয়ে যাচ্ছি এটা এখানকার নয়। আমাদের ভিতরে অন্তরের অন্তঃস্থলে শান্তির দ্বীপ সলতের মতো জ্বলছে। যতক্ষণ পর্যন্ত মহাশান্তিতে না পৌঁছতে পারছি জ্বলতেই থাকবে। আমরা পাথরই শুধু ঘষছি। এক মহাপুরুষ তার বাড়িতে বংশধরদের জন্য একটা পাথর দিয়ে গেছে, তার নাতিপুতি পর্যন্ত ঘষতে ঘষতে এত বড় পাথরটাকে এতটুকু করে ফেলেছে। তারা শুধু ঘষতেই শিখেছে। তোমাদের জীবনে চলার পথে সর্বপ্রকার অবস্থার জন্য তৈরি থাকতে হবে। দেবতারা এদিকে একটুও দেখবেন না, কারণ দেবতাদেরই তৈরি এই ব্যবস্থা। এই পৃথিবীতে জন্মগ্রহণ করে যারা সাধনা করে বড় হয়েছেন প্রত্যেকেই দুঃখ ব্যথাকে বরণ করে নিয়েছেন। দুঃখ ব্যথা ভোগ করেই তারা নীরবে সাধনার পথে চলেছেন। স্রষ্টা জীবকে তৈরি করার জন্যই দুঃখ ব্যথার সৃষ্টি করেছেন। স্রষ্টার মহান উদ্দেশ্যের কথা যখন জানতে পারবে, মহাশূন্যের এই বিশ্বের আকাশ বাতাসের ভিতর দিয়ে যেভাবে আজ পৃথিবীর বুকে এসেছ তৈরি হওয়ার জন্য, যেদিন পরমানন্দে গিয়ে পৌঁছবে তখন তোমার দুঃখ ব্যথা দূর হয়ে যাবে। তখন তোমার জন্ম মৃত্যু তোমার হাতে। তোমার ইচ্ছা শক্তিতে তুমি ইউনিভার্সের সর্বত্র বিরাজ করতে পারবে, কারণ তুমি বিজয়ী। কারণ সেই মহাশক্তির সাধনায় তুমি নিজেকে উৎসর্গ করেছ। তাই পরমানন্দ লাভের জন্যই তুমি যাচ্ছ এবং তার জন্যই এই পৃথিবীর বুকে দুর্লভ জন্ম নিয়ে এসেছো।
সেই অবস্থা লাভ করার জন্যই যত দুঃখ ব্যথা, যত কষ্ট, যত অশান্তি, জীবের এই প্রথম পরম প্রাপ্তির জন্যই দেবতারা আগ্রহ করে অপেক্ষা করছেন। তাই শিব বলছেন, বিষ্ণু বলছেন, তোমরা সব আত্মহারা হয়ে যাও সেই ধ্বনিতে। তারা খুঁজে পেয়েছেন সাগরের সুর, তারা খুঁজে পেয়েছেন প্রণবের সুর, তারা খুঁজে পেয়েছেন চিদানন্দের সুর, তারা খুঁজে পেয়েছেন নির্বাণ নির্বিকল্পের সুর, তারা খুঁজে পেয়েছেন সর্বশক্তির সম্মিলিত মিলনের সুর। তাই এখান হতেই হলো তার প্রাথমিক ধারাপাত। দুঃখ ব্যথা রইল তার আশীর্বাদ হিসেবে। এখানে দেখছো তো কেউ থাকছে না, মা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে, মা বাবার সামনে সন্তান চলে যাচ্ছে। তুমি সহ্য করে যাও, কারণ সহ্য করার শক্তিটা তোমার মধ্যে রয়েছে। মনে রাখবে এখানে কোনো কিছুই চিরস্থায়ী নয়। তুমি বলবে দাও ভগবান, যত কিছু ব্যথা আছে সব দাও, সবাইকেই তো চলে যেতে হবে, তোমার কাজ হবে হরি বলো ভাই। এই কথা বলে সব দেহ কাঁধে নিয়ে চলতে হবে। এই চলার জন্যই এই কাঁধ দুটো দিয়েছে, তার জন্যই এই কাঁধে করেই নিয়ে যায়। তুমিও থাকছো না, তোমার সর্ব অবস্থার জন্য তৈরি হয়ে থেকো। তোমরা প্রস্তুত থাকবে সর্ব অবস্থার জন্য। বিষ্ণু বলছেন বলো রাম নারায়ণ রাম। বেদ মন্ত্র বলছেন বুদ্ধং শরণং গচ্ছামি ব্রহ্মানন্দ রাম জগদ্ভি রাম ব্রহ্মা পরভাত রাম হে রাম নাম ব্রহ্মানন্দধি আকাশ ভাত হে রাম নাম। কি সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। বলো রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। এই যুগে এই নাম রাম নারায়ণ রাম। বেদ মন্ত্র বলছেন বুদ্ধ ভিক্ষু, বুদ্ধ কি করলেন? সেই ভিক মাগতে শুরু করলেন। কিসের ভিক্ষা? সেই শূন্য ভিক্ষা। কিসের শূন্য? রাম নারায়ণ রাম। বেদ বেদ মন্ত্র ব্রহ্মানন্দ হে রাম নাম। এই নাম সদা সর্বদা করবে, কারণ সময় তো আর নাই। ব্যথা দুঃখে জর্জরিত জীবন, সময় তো আর নাই। তাই সদা সর্বদা উচ্চস্বরে কীর্তনের মাধ্যমে এই নাম করবে। শত্রু মিত্র নির্বিশেষে যার মুখে শুনবে এই নাম, তাকেই করবে প্রণাম। আজ এই পর্যন্ত। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র আলোর দিশা। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে সকলকে শোনার সুযোগ করে দেবেন। রাম নারায়ণ রাম।